আশুগঞ্জ মেঘনা নদীতে মোবাইল কোট হামলা অবৈধভাবে বালু উত্তোলনের অভিযোগে পাঁচটি ড্রেজার জব্দ ও দুইজনকে এক বছরের কারাদণ্ড ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ মেঘনা নদীতে অবৈধভাবে বালু উত্তোলনের অভিযোগে পাঁচটি ড্রেজার মেশিন ও পাঁচটি বাল্ক হ্যাট জব্দ করা হয়েছে এ সময় অবৈধভাবে ড্রেজার দিয়ে বালু উত্তোলনে জড়িত থাকার দায়ে দুইজনকে আটক করে প্রত্যেককে এক বছরের কারাদণ্ড দিয়েছেন ভ্রাম্যমাণ আদালত মঙ্গলবার সকালে উপজেলার চর সোনারমপুর এলাকায় মেঘনা নদীতে এই আদালত পরিচালনা করেন উপজেলার নির্বাহী কর্মকর্তা রাফে মোহাম্মদ ছড়া এদিকে সরকারি কাজে বাধা প্রদান এবং ভ্রাম্যমাণ আদালতের উপর হামলা চালিয়ে জব্দকৃত একটি ড্রেজার ছিনিয়ে নেওয়ার অভিযোগে উপজেলা নির্বাহী কর্মকর্তার গাড়ি চালক মোহাম্মদ জীবন মিয়াকে বাধি হয়ে ভৈরবের মহম্মদ তারেক মিয়াকে প্রধান আসামি করে সাতজনের বিরুদ্ধে থানায় মামলা দায়ের করেছেন ভ্রাম্যমান আদালত ও প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায় মঙ্গলবার সকালে আশুগঞ্জ উপজেলার চর এলাকায় জাতীয় গ্রিড লাইনের টাওয়ার সংলগ্ন স্থানে পাঁচটি ড্রেজার ও পাঁচটি বাল্ক হেডের মাধ্যমে অবৈধভাবে বালু উত্তোলন করছিল ভৈরব উপজেলার একটি প্রভাবশালী মহল জিজ্ঞাসাবাদে তারা নিজেদের ভৈরব বালু মহলের ইজারাদার লোক বলে পরিচয় দেয় কিন্তু আশুগঞ্জ এলাকায় তাদের বালু উত্তনের উত্তোলনের কোনো অনুমতি না থাকায় গুগলে ম্যাপে স্থান নিশ্চিত হওয়ার পর ভ্রাম্যমাণ আদালত উক্ত পাঁচটি ড্রেজার ও পাঁচটি বাল্ক হ্যাড জব্দ করে পরে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে বালু মহল ও মাটি ব্যবস্থাপনা আইন দুই হাজার দশের চার খ অপরাধ ও পনেরো ধারায় আমজাদ হোসেন ও মোহাম্মদ আলীকে এক বছর করে বিনাশ্রম কারাদণ্ড দেন এ ব্যাপারে উপজেলা নির্বাহী কর্মকর্তা রাফে মোহাম্মদ ছড়া জানান প্রতিটি জব্দকৃত ড্রেজার ও বালখেডে একজন করে পুলিশ ও আনসার সদস্য রেখে এগুলোকে আশুগঞ্জ তীরে আনা হচ্ছিল এ সময় ভৈরব বালু প্রতিনিধি মোহাম্মদ তারেক মিয়ার নেতৃত্বে সাত আটজন লোক একটি স্পিড করে এসে জব্দ ড্রেজারে উঠে পড়ে তারা জোরপূর্বক গাজারটি বৈরবের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করে এ সময় মোহাম্মদ রাজু আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেটকে হত্যার হুমকি দেয় এবং আদালতের উপর হামলা চালায় এতে আমার গাড়ি চালককে নাজেহাল করে পরে তারা মরিয়ম নামের জব্দকৃত রেজারটি ছিনিয়ে নেয় এ ঘটনায় আশুগঞ্জ থানায় মামলা দায়ের করা হয়েছে Hey.